ভালোবাসা হলো সেই অনুভূতি যা দুজন মানুষের মাঝে দূরত্ব কমিয়ে আনে, মনকে আরও শক্তিশালী করে তোলে। এটি যেমন একে অপরকে সম্মান দিতে শিখায়, তেমন জীবনের পথে একসাথে চলার অনুপ্রেরণাও যোগায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানেই থাকে না কেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এবং আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের ভালোবাসা এবং দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি পরিবার সহ। শুরু করছি ডিমের অনেক অনেক শুভেচ্ছা দিয়ে। ডিমের শুভেচ্ছা দিয়েছি দেখে কেউ প্লিজ কোনো মাইন্ড করবে না, ডিম কিন্তু এখন হীরার দামে বিক্রি হচ্ছে, তাই হীরার শুভেচ্ছা দিয়েছি। এই যে ডিমের গায়ে যে পদার্থগুলো লেগে আছে এইগুলোকে সুন্দর মতো ক্লিন করার জন্য আমি যে পদ্ধতি অবলম্বন করি আমি সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো এই তো আমি কিছু পানিতে ডুবিয়ে রেখে তারপর সেটাতে ভিম লিকুইড দিয়ে আমি ভিজিয়ে রেখেছি, 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো, কারণ এটার যে পদার্থগুলো লেগে আছে এটার গায়ে সেগুলো আসলে ভিম লিকুইড ছাড়া ক্লিন করা আসলে পসিবল না। আমরা যেহেতু ডিমের এই উপরের অংশে যেগুলো লেগে থাকে ময়লা আবর্জনা, এইগুলো যদি অন্য কোনো কিছু লেগে থাকে তাহলে কিন্তু আমরা সেগুলো ধরবই না। সেখানে আমরা কিন্তু ডিমটাকে সুন্দর, অনেকেই দেখা যায় যে শুধু পানি দিয়ে ধুয়ে তারপর আমরা ইউজ করি, এটা আসলে একদমই মোটেও ঠিক হবে না, কারণ এটার গায়ে যে জার্মগুলো থাকে শুধুমাত্র পানি দিয়ে ধুলে অবশ্যই যায় না। তো আমি তো আগে একটু লবণও দিতাম, আবার অনেক আগে আবার বেকিং সোডা দিয়েও আবার দেখা যায় যে আমি পরিষ্কার করতাম, কিন্তু এখন শুধু ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করি। তো যাই হোক, এই যে দেখেন আমি কি সুন্দর করে চুটকির উপরে আমি ডিমগুলো সবগুলো ধুয়ে নিয়েছি। আর ডিম এসেছে আমাদের বাসায়, ডিম রান্না হবে না সেটা কি কখনো হতে পারে? তো ছেলে তো ডিম ভুনা খুব পছন্দ করে, এর জন্য ছেলেকে ডিম ভুনা করে দিব। আর আমার জন্য করে নিয়েছিলাম, আমার আম্মু যে নিয়ে আসছিল ছোটো মাছ, সেই ছোটো মাছের চচ্চড়ি আলু দিয়ে এবং পেঁয়াজ দিয়ে, তো মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছিল। আর দেখেন কীভাবে আমি এত জাদু করি কীভাবে আমি জানি না, আমি জাস্ট সিদ্ধ বসিয়েছি আর ওইভাবে চুটকি বাজানোর সঙ্গে সঙ্গে আমার ডিমটা হাজির হয়ে চলে এসেছে। তো এই তো নিয়ে আসছি। তো এখন তো আমার এটা আজকের খাবারটা আমার খুবই পছন্দ, কারণ ডিম ভুনাও আমার খুব পছন্দ এবং ছোটো মাছের চচ্চড়িও আমার মাশাআল্লাহ অনেক পছন্দ, এবং ডাল ছিল জলপাইয়ের ডাল। তো মূল কথায় আসি, আমরা যারা ডিমকে নর্মালভাবে ধুয়ে সুন্দর মতো ফ্রিজে রেখে দিই বা শুধু নর্মাল পানি দিয়ে ধুয়ে রেখে দিই, তাদের উদ্দেশ্যে বলছি, ডিমের মধ্যে যে জার্মটা লেগে থাকে বা যে পদার্থটা লেগে থাকে এটা কিন্তু অন্য কোনো কিছু থাকলে আমরা কখনো টাচও করবো না। সেখানে ডিমকে আমরা কীভাবে শুধু পানি দিয়ে ধুই। আরেকটা বিষয় হচ্ছে, ডিমের মধ্যে যে ব্যাকটেরিয়া থাকে সেটা শুধু খালি পানি দিয়ে ধুলে কখনোই সেই ব্যাকটেরিয়াটা যায় না, বরঞ্চ আপনার ফ্রিজের সমস্ত জায়গায় সেটা ছড়িয়ে থাকবে। এবং খাবার রাখার সময় আমরা যতই না বক্সে করে রাখি বা ঢাকনা দিয়ে রাখি, সেই ব্যাকটেরিয়াটা কিন্তু ফ্রিজের মধ্যে ঘুরতেই থাকে, নানান খাবারের মধ্যে নানান বক্সের মধ্যে যেয়ে সেগুলো বসে। আমরা হয়তোবা সেগুলো কখনোই সাধারণ চোখ দিয়ে দেখতে পারবো না অণুবীক্ষণ যন্ত্র ছাড়া। অনেকে তো আবার দেখা যায় যে ডিম না ধুয়ে সুন্দর মতো ফ্রিজে রেখে দেন এবং সেই অবস্থায় বের করে আবার সুন্দর মতো রান্না করে দেন। তাদের উদ্দেশ্যেই বলছি, একটাবার চিন্তা করে দেখবেন যে ডিমে যে পদার্থগুলো লেগে থাকে সেগুলো কোথা থেকে আসে। তো যাই হোক, আমি এখন আর সে ব্যাপারে কথা বলতে চাচ্ছি না, যেহেতু খাচ্ছি তো তৃপ্তি সহকারে খেতে চাচ্ছি। এখানে আসলে আমি সবসময় ভ্যারাইটিস একসঙ্গে মিক্স করে খাই, সেই খাবারটাই দেখাই এবং এতটা তৃপ্তি সহকারে খাই আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমার মুখে এতটা রুচি দিয়েছেন। আমি কিন্তু এই যে শিং মাছ ভুনা ছিল আগের দিনে রান্না করা, সেটা দিয়ে খাচ্ছি, আবার মাছের চচ্চড়ি দিয়ে খাচ্ছি, আবার ডিম ভুনা দিয়েও খাচ্ছি। আমি আলু অনেক পছন্দ করি, আলুর কিন্তু অনেক গুণ। সেই আলুর গুণের কথা বলতে গিয়ে একটা গল্পের কথা মনে পড়ে গেল, সেই গল্পটাই তুলে ধরলাম আপনাদেরকে। সবার আগে আমি অনেক আগে বলেছিলাম যে আমি তিনটা প্লেসে জব করতাম। তিনটা প্লেসের একটা প্লেস হচ্ছে, আপনারা সবাই চিনতে পারবেন, সেটা হচ্ছে বাংলাদেশ আই হসপিটাল। এটা হচ্ছে ধানমন্ডি 27 নম্বরের সেক্টর যেটা, সেটাতে। তো আমি আই হসপিটাল জব করতাম এবং সবাই চিনবেন হয়তো বা, যারা যারা গিয়েছেন বা যারা যারা যাননি এখনও, তারা হয়তো বা নাম শুনেছেন, বাংলাদেশের specialist Sabbir Anwar sir. Doctor Sabbir Anwar sir হচ্ছেন বাংলাদেশের চোখের জন্য 1 নাম্বার হসপিটাল, যেটা বাংলাদেশ আই হসপিটাল, যেটা কিনা ধানমন্ডি 27 নম্বর সেক্টরে আছে। কিন্তু এটা অবশ্য অনেকগুলো সেক্টর এখন হয়ে গেছে, অনেকগুলো ব্রাঞ্চ ওপেন হয়েছে। তো যাই হোক, আমি 27 নম্বরে ছিলাম। তো আমি ডক্টর সাব্বির আনোয়ার, উনি হচ্ছেন, অনেকেই জানবেন হয়তো বা, যেহেতু বেবি অনেকের আছে, হয়তো বা অনেকে গিয়েছেন। উনি কিন্তু অসম্ভব ভালো মানের একজন ডক্টর। উনি হচ্ছেন পেডিয়াট্রিক, বাচ্চাদের নিয়ে কাজ করেন এবং অসম্ভব ভালো হাত ওনার, অনেক বড় বড় মাপের অপারেশন উনি করেছেন। তো ওই স্যারের আমি ছিলাম পিআরও। তো যারা যারা পিআরও বুঝবে না তাদের উদ্দেশ্যে বলছি, পিআরও হচ্ছে পেশেন্ট রিলেশনশিপ অফিসার। আলহামদুলিল্লাহ বাংলাদেশ আই হসপিটালের সঙ্গে আমার অনেক সুন্দর সুন্দর স্মৃতি জড়িত আছে। কোন এক সময় অন্য অন্য কোন এক সময় অবশ্যই গল্পগুলো শেয়ার করবো, অনেক সুন্দর সুন্দর স্মৃতি আছে। তো যাই হোক, এটা কিন্তু আমার ছেলের আগের সময় বলছি। তো আমি তখন ছিলাম পেশেন্ট দে হ্যান্ডেল, যেহেতু আমি খুবই চঞ্চল ছিলাম এবং বাবুদের খুব সুন্দর করে হ্যান্ডেল করতে পারতাম, সেক্ষেত্রে আমাকে পেডিয়াট্রিক ডিপার্টমেন্টে দেওয়া হয়েছিল এবং স্যারও আমাকে খুব পছন্দ করতো, কারণ আমি বাচ্চাদের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যেতে পারতাম। ঠিক আছে, স্যারের এখানে এখনও যান নাই হয়তো বা, এখন খুব কমই মানুষ আছে স্যারকে যারা চিনেন না। অসম্ভব ভালো মনের একজন স্যার। আমি তার কাছ থেকে শিখেছি জীবনের প্রকৃত অর্থটা কী, বা জীবনের কাজের মূল্যটা কী, বা কাজের ধরনটা কীরকম হওয়া উচিত, কাউকে সম্মান দিতে হলে কীভাবে সম্মান দিতে হবে। তো যাই হোক, সেটা আমি পরে বলবো। তার সম্মানার্থে অনেকগুলো কথাই বলা যায়, যেটা কিনা আসলে এখন বলার মতো সময় নাই। তো যাই হোক, সুন্দর করে ভাতটা খেয়ে নিয়েছি এবং মেয়ে পাগল করে ফেলছিল যে এটা কেটে দাও, এটা এটে দাও, এটা কী ফল, এটা কী ফল। তো আপনারা হয়তো বা ফলটা দেখে চিনে ফেলেছেন, এটা হচ্ছে বাঙ্গি। তো ওর বাবা এত ছোটো সাইজের বাঙ্গি কোত্থেকে নিয়ে আসছে আমি বলতে পারি না, অনেকগুলো নিয়ে আসছিলো। তো আমি এখন বলতেছি যে মা তোমার বাবা এসে কেটে দেবে, তারপর তুমি খেয়েও রাত্রে। তো সে না, এখনই খাবো, এখনই খাবো, আমি এখনই খাবো। তো আমি বললাম এটা কিন্তু অনেক তিতা, অনেক তেতো ভাব এটার মধ্যে। তো বলছে যে সমস্যা নাই, আমি খাবো তারপর। তো আমি জলদি জলদি করে তাকে কেটে দিয়েছি এবং কেটে দেওয়ার পরে তার মুখের যে আকৃতি সেটা তো আপনারা সবাই দেখবেন, অবশ্যই দেখেন। আচ্ছা যাই হোক, যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে আবার হসপিটাল চলে যাই। তো সেই হসপিটালে আমার খুবই আপন একটা আপু, খুবই ভালোবাসার এবং খুবই মহব্বতের একটা আপু, যার নাম হচ্ছে সেলিনা আপু। তো সেলিনা আপু সবসময় আমাকে আলু ডাকতো, ঠিক আছে। সবসময় দেখা যেত যে সবাই আমাকে নাম ধরে ডাকছে, সাবিকুন সাবিকুন বলে ডাকতো, কিন্তু ওই সেলিনা আপু আমাকে ডাকতো আলু বলে। তো আমি একদিন রাগ করে আপুকে বললাম যে আপু আমি আলু বেশি পছন্দ করি, that's why কি তুমি আমাকে আলু বলে ডাকো, বলো তো কী কারণে তুমি আমাকে আলু বলে ডাকো? তো সে আমাকে খুব সুন্দর একটা উদাহরণ দিয়েছে, সেটা হচ্ছে তো ওর ফেসটা দেখেন কীরকম করে খাচ্ছে। ও ফার্স্টে মনে করেছিল তিতা, তো ও বলতেছে যে মাম্মি এটা তো কোনো তিতা নাই, এটা তো কোনো তিতা নাই। তো আমি বললাম যে তিতা নাই যেহেতু খাও। তো খেতে গিয়ে ও দেখে যে এটা তিতা নাই ঠিকই, কিন্তু এটা কোনো স্বাদও নাই, ঠিক আছে। বাঙ্গি ফলটাকে আমাকে এত নিরামিষ ফল মনে হয়, আমি জানি না এটা কেন এত নিরামিষ, না মিষ্টি না ঝাল না তিতা না কোনো কিছু। তো যাই হোক, না নোনতা, তো এটার মধ্যে চিনি দিয়ে সবাই খায়, খুবই কম হয় যে এরকম যে ফলটা মিষ্টি হয়েছে। তো যাই হোক, সে তো আর খেতে পারবে না যেহেতু এটা কোনো স্বাদ সে পাচ্ছে না, তো সে ঢং করে বিস্কিট খেয়ে তার পেটটা ভরে নিচ্ছে। আর এটা হচ্ছে মাগরিবের সময়। মাগরিবের নামাজ যখন আমি পড়তে বসে গিয়েছি, 3 রাকাত ফরজ পড়ার পর দেখি যে ও জলদি করে তাড়াহুড়ো করে, যেহেতু আমার সঙ্গে দাঁড়াতে পারেনি, তো তাড়াহুড়ো করে জায়নামাজ বিছিয়ে হিজাব পরে জলদি করে নামাজে দাঁড়িয়ে গিয়েছে। তো দেখে এত মায়া লাগছিল, এর জন্য আরেকবার ভিডিও করে নিয়েছি। আমি এই ভিডিওটা কেন বারবার করি, ওর নামাজের ভিডিওটা, হয়তোবা কোনো একটা বাবু দেখছে আমার ভিডিও, তো তারা হয়তোবা ইনফ্লুয়েন্সড হবে, এর জন্যই। তো আমার মাটা মাশাআল্লাহ, আমি যেটাই করি না কেন সেটাই সে কপি করার চেষ্টা করে, এটা খুবই ভালো একটা গুণ এবং মেয়েরা প্রত্যেক মাকেই ফলো করে। তো চলে আসলাম আলুর কাহিনীতে। তো সেলিনা আপুকে যখন আমি আস্ক করলাম যে আপু প্লিজ বলো আমাকে কেন আলু ডাকো, তো উনি আমাকে সুন্দর করে বলল যে আলু এমন একটা সবজি যে সব সবজির সঙ্গেই অ্যাটাচ হয়ে যেতে পারে। তো তোমাকে দেখছি তুমি প্রত্যেকটা মানুষের সঙ্গে খুব সুন্দর করে মিশে যাও, তো তোমার এটা অনেক বড় একটা গুণ। তুমি রাগী থেকে নিয়ে শুরু করে জ্যালাসি, তারপর যার যার মনোভাব যেরকমই হোক না কেন তুমি সবার সঙ্গে খুব সুন্দর করে মিশে যাও। এটা শোনার পর থেকে আলুকে আমি এতটাই ভালোবেসে ফেলেছি যে তখন থেকে নিয়ে এখন পর্যন্ত খুবই সম্মান করে আলুকে আমি খাই। তো আলুকে সবাই সম্মান করবেন, কারণ আলুর একটা নিজস্ব গুণ আছে। আলু হওয়াটা অনেক বড় একটা ব্যাপার, অনেক ভাগ্যের একটা বিষয় যেটা সবাই পারে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আল্লাহ আমাকে এত সুন্দর একটা আলু বানিয়েছেন। তো যাই হোক, আলুকে আমি ছোটোবেলা থেকে খুব পছন্দ করি। আর এটা হচ্ছে সকালবেলার নাস্তা, পরের দিন সকালবেলা। তো কোনো কিছু খেতে ইচ্ছা করছিল না, তো একটু নুডলস রান্না করে নিয়েছিলাম। আর নুডলসটা দেখেন, ও তো আমাকে পছন্দই করতেছে না, ও চাচ্ছে বাটিতেই থাকতে। ওকে বারবার বলতেছি যে চলে আয়, চলে আয়, আমার কাছে চলে আয়, ঠিক আছে তোকে খুবই সফট সফট এবং খুবই সুন্দর করে খাবো, কোনো ব্যথা দেবো না তোকে। তারপরও সে আসতেই চাচ্ছে না, তাকে আনার জন্য আমাকে রীতিমতো যুদ্ধ করতে হচ্ছে। সকলের উদ্দেশ্যে একটা কথা বলছি, অহংকার হচ্ছে আল্লাহর চাদর। কেউ যদি অহংকার করেন, কেউ যদি আল্লাহর চাদর ধরে টানাটানি করেন, তাহলে কিন্তু এটা অনেক বড় একটা গুণ। আপনি একটাবার চিন্তা করে দেখবেন, আপনি যত বড় লোক হন না কেন, আপনি যতই অর্থের মালিক হন না কেন, আপনি কিন্তু মাটির তৈরি। এমন না যে আপনাকে স্বর্ণ দিয়ে বানিয়েছে আর আমাকে মাটি দিয়ে বানিয়েছে। আলহামদুলিল্লাহ, আমার মন মানসিকতা এরকম যে আমি একটা রাস্তার ভিক্ষুক থেকে নিয়ে শুরু করে একদম মনে করেন 15তলা বিল্ডিংয়ের মালিকের সঙ্গেও পর্যন্ত সেম ওয়েতে সেমভাবে সেম ব্যবহার করে চলতে পারি, আলহামদুলিল্লাহ। কেউ যদি বাংলাদেশ আই হসপিটালের সাব্বির আনোয়ার স্যারকে চিনে থাকেন তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন, এবং কেউ যদি না চিনে থাকেন অবশ্যই তার কাছে যদি কোনো বাচ্চার কোনো চোখের প্রবলেম হয়ে থাকে, এবং উনি বড়দেরও দেখে, যে বাচ্চাদের হ্যান্ডেল করতে পারে উনি কিন্তু বড়দেরও হ্যান্ডেল করতে পারে। মাশাআল্লাহ, এত সুন্দর ব্যবহার, এত সুন্দর ব্যবহার, ওনার কাছে শিখার আসলে অনেক কিছু আছে। আমি যখন ওখানে জব করতাম তো ওইটা আমার পার্ট টাইম ছিল, আমি যেহেতু তখন স্টুডেন্ট ছিলাম, তো আমি অনার্সে তখন পড়তেছি, অনার্স ছিল আমার কবি নজরুলে। তো অনার্স থেকে আমি তখন চিন্তা করছিলাম যে বাসায় বসে থাকবো, that's why আমি কিছু একটা করতে পারি। তো সেইখানে আমার ভাবির মাধ্যমে, আমার ভাবির খুবই পরিচিত একজন ডক্টর আছেন, ডক্টর সোহেল, তো ওনার মাধ্যমে আর কি আমি সেখানে ইন্টারভিউর মাধ্যমে সেখানে যে জবটা নেই। তো আলহামদুলিল্লাহ আমার যতদিন পর্যন্ত আমি সেই স্মৃতিগুলো রেখেছি, আমার মানুষের বলে না যাওয়া কিছু কিছু জায়গার স্মৃতি রয়ে যায়, তো আমার আই হসপিটালের অনেক অনেক স্মৃতি আমার এই অন্তরে অবশ্যই গাঁথা আছে। আমি সবসময় একটা কথায় খুবই বিশ্বাসী, সেটা হচ্ছে আপনি যদি একবার ভালোবাসবেন আপনি সেখান থেকে 10 গুণ বেশি ভালোবাসা পাবেন। আপনি কীভাবে পাবেন আমি জানি না, তবে আপনি পাবেন, অবশ্যই পাবেন। এইটা কিন্তু শুধু ভালোবাসার ক্ষেত্রে না, ঘৃণার ক্ষেত্রেও, অহংকার ক্ষেত্রেও সেম জিনিসটাই। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের সকলকে বলতে চাচ্ছি, আমি সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আমি আপনাদের যদি এক পরিমাণ ভালোবাসছি, আপনারা আমাকে 10 গুণ পরিমাণ ফেরত দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি কারো ভিডিও এটার জন্য দেখি না যে আপনারা আমার ভিডিও দেখবেন। প্লিজ কারো যদি কোনো প্রবলেম থাকে প্লিজ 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 দেখার কোনো প্রয়োজন নাই আমার ভিডিও। আমি আপনাদের ভিডিওটা খুবই ভালোবেসে দেখি এবং খুবই ভালো লাগে। আমার ভিডিও দেখবেন এর জন্য আমি আপনাদের ভিডিও দেখি, সম্পূর্ণই একদমই ভুল চিন্তা ভাবনা। যেমন কি তানুমানু ভ্লগসের ওই ভাইয়াটা, উনি অনেক এখন ট্র্যাজেডির উপরে আছে, যেহেতু ওনার শাশুড়ি অনেক অসুস্থ। তো আমি ওনার ভিডিওগুলো দেখছি, কিন্তু উনি এসে আমার ভিডিও দেখছে, এই যে আমার খুবই কষ্ট লাগছে। কষ্ট লাগছে এর জন্য কারণ উনি এমনিতেই মানসিকভাবে বিপর্যস্ত। তো উনি যদি আমার ভিডিও দেখে হয়তো বা ওইভাবে ভালোবেসে দেখতে পারবে না। আমার ভিডিও যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই ভালোবেসে দেখবেন। আমি এটার জন্য কারো ভিডিও দেখি না যে আমার ভিডিও তাকে জোরপূর্বক দেখতেই হবে। আপনারা আমার ভিডিও দেখলেও আমি আপনাদের ভিডিও দেখবো, না দেখলেও আমি আপনাদের ভিডিও দেখবো। আমার কাছে আপনাদের সকলকে দেখতে খুব ভালো লাগে, বুঝাতে পারবো না কি পরিমাণ ভালো লাগে। একটা বিষয় দেখে খুবই অবাক হলাম, সেটা হচ্ছে এই দুদিনে আমার হিউজ পরিমাণ সাবস্ক্রাইবার বেড়ে গেছে। আমার নতুন নতুন ভাই এবং বোন আমার সঙ্গে জয়েন হয়েছে। আমি খুবই অবাক হয়েছি, কারণ আমি আসলে জয়েন হওয়ার মতো এমন কোনো মহামূল্য কোনো কাজ করে ফেলিনি। কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা আমার জীবনে আসার জন্য, আমার পরিবারে জয়েন করার জন্য। আর এই তো আমি খেয়ে নিয়েছি এবং এখন ছেলেকে দিচ্ছি। ছেলে যেহেতু সকালে এসেছিলো, তো ও তো নুডলস অলওয়েজ পছন্দ করে, যেহেতু কালকেও ডিম খেয়েছি এর জন্য আর নুডলসে আলাদাভাবে ডিম দেই নাই, তো নুডলসটা কোনোরকমভাবে সিদ্ধ করে তারপরে দিয়ে দিয়েছি। তো ও খুব ভদ্রভাবে প্রথম প্রথম একটু ভদ্রভাবেই খাচ্ছিল। তো সেকেন্ড টাইমে আমি যখন ওকে বলেছিলাম যে আমি ভিডিও এটা ছাড়বো না, তুমি খাও তোমার মতো করে, তখন সে তার মতো খাচ্ছিল। তার মতো মানে আমিও ছোটোবেলায় এভাবে খেতাম, যখন নুডলসটা পেতাম তখন তো একটা কামড় দেওয়ার পরে তারপরে একটু ঝুলে থাকতো, সেটাকে সুন্দর মতো চার মতো করে সুইপ করে নিয়ে নিতাম। তো কে কে এরকম করে নুডলস খেয়ে ছোটোবেলায় খেতেন আমাকে অবশ্যই জানাবেন। আমি কিন্তু খুবই আমার টেস্ট লাগতো এইভাবে খেতে। এখন বড় হয়ে গেছি, অনেক কিছুই জীবন থেকে চলে গিয়েছে। যারা যারা ভিডিওর এই পর্যন্ত এসেও আমাকে একটা লাইক দেননি, প্লিজ একটু স্মরণ করে দিচ্ছি, একটা লাইক দিয়ে দেন। আপনার একটা লাইক আমার অনেক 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 উপকার করতে পারে। এবং যারা যারা subscribe করেনি, subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করার পরে অল অপশনটি অবশ্যই ক্লিক করে দিবেন। এতে করে আমার ভিডিও আসার পরে আপনার মোবাইলে কলিং বেল বাজিয়ে জানিয়ে দেবে আমার ভিডিও চলে এসেছে এবং সবার আগে আপনি দেখে নিতে পারবেন। আর আজকের এই ভিডিওটি যারা নতুন দেখছেন, তারা যদি আমার বন্ধু হতে চান বা আমার এই পক পক যদি শুনতে চান, তাহলে অবশ্যই আমার কমিউনিটিতে একটা ছোট্ট লেটার রেখে যাবেন। তাহলে লেটার মাধ্যমে আমি দৌড় দিয়ে আপনার পরিবারে পৌঁছে যেতে পারবো। আর এখন পর্যন্ত আমি যাদেরকে দেইনি, এখন পর্যন্ত আমার ভালোবাসার ঝুড়ি যাদের বাসায় আমি এখনও নিয়ে যাইনি, প্লিজ আমার কমিউনিটিতে একটা ছোট্ট মেসেজ দিয়ে যাবেন। আমি অনেককে হারিয়ে ফেলেছি, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আমি আসলে যেহেতু আমি মানুষ, তো ভুলে যাওয়াটা স্বাভাবিক। আর এতগুলো আপুর ভিডিও দেখছি, আমি আপনাদের কাউকে বোঝাতে পারবো না। আমার সারাটা দিনই চলে যায় ভিডিও দেখতে দেখতে। আপুদের ভিডিওগুলো এত সুন্দর সুন্দর হয় মাশাআল্লাহ। আর অনেক আপুদের ভিডিওতে দেখছি যে আগে অনেক কিছু ঠিক করে রেখেছে, কিন্তু ভয়েস ওভার দেওয়ার সময় সব কিছু ভুলে যায় কি বলতে চায়। তাদেরকে বলছি আপুরা প্লিজ আমার ভিতর থেকে কথা নিয়ে যান। আমার অন্তরে আসলে অনেক বেশি কথা জমে আছে এখনও, আমি হয়তো বা পুরোটা ভিডিওতে কমপ্লিট করতে পারি না। প্লিজ আমার কথাগুলোকে একটু ধার নিয়ে যান, আমি ধারই দেবো, কোনো টাকা পয়সা কিছু লাগবে না। দুনিয়ার মানুষ বা কোনো জিনিসকে ভালোবাসার আগে সবার আগে আল্লাহকে ভালোবাসুন এবং ভালোবাসা বহিঃপ্রকাশ করুন নামাজ পড়ে। আপনি যখন নামাজ পড়বেন আল্লাহর একদম সন্নিকটে চলে যাবেন এবং আল্লাহ তাআলা আপনার মনের সকল নেক ইচ্ছাগুলোকে পূরণ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়ায় আমাকে স্মরণ করবেন। আসসালামু আলাইকুম।